পশ্চিমবাংলার যে সুখেন্দ্রের কথা বললেন, উনি তো বিজেপি নেতা, অর্থাৎ ধরে নেন তার এবং সে কিন্তু দিল্লি গিয়েও বলছে এটা। অর্থাৎ ব্যাপারটা হচ্ছে একটা ব্যাপক আকারে গিয়েছে। রাষ্ট্র চাচ্ছে ঘটনাগুলোকে আর ব্যক্তি না ঘটিয়ে যা ঘটেছে একটা শান্তিপূর্ণ অবস্থা আনা যায় কিনা, কারণ এখানে ভারত জড়াই গেছে, ব্যাপারটাতে ভারত জড়াই গেছে। এবং একটা সময় দেখবেন খুব শীঘ্রই এটার সাথে আমেরিকা জড়াই যাবে। আমি বলছি ব্যক্তিটা দেখেন না কেন, আমি ওগুলো প্রশংসা করতেছি না, নিন্দা জ্ঞাপন করতেছি, কিন্তু জড়ায় যায়। বাস্তবতা হচ্ছে কি যাচ্ছে, এটা বন্ধ করতে হবে আপনাকে। আপনাকে হচ্ছে রাষ্ট্র তো দেখেন, আমি সবসময় কেন বলতেছি, প্রশ্ন হলো কোন হিন্দু নেতা যারা এখন আছেন ইসকনের বাইরে, তাদেরও ডাকেন, তাদের কথা শুনেন তারা কি বলে।
হুম।
আপনারা কেন মুসলমানদের কথা শুনতেছেন? আপনি খ্রিস্টানকে ডাকেন না কেন, বৌদ্ধকে ডাকেন না কেন? ওদেরও ডাকেন যে বাংলাদেশে কি নিষ্পেষণ হচ্ছে কেউ। জিনিসটাকে আরো একটু ব্যাপক আকারে নিয়ে আসতে হবে। কিন্তু এখানে আমাদের এই সমস্ত আলোচনায় প্রত্যেক আলোচনায় একজন হিন্দু থাকতে হবে, যারা ইসকন মতবাদে বিশ্বাস করে না বা ইসকনের সাথে যুক্ত না, কারণ তারা বলুক সংখ্যালঘু অত্যাচার হচ্ছে কিনা। আজকে ভারতের পশ্চিমবাংলার বিজেপি নেতা যেটা বলতেছেন এটা তার কথা, কারণ উগ্রবাদী চিন্তা উগ্রবাদী বলবে, আমরা আশা করতেছি না। কিন্তু ইসকনকে নিয়ে বাংলাদেশ যেটা হয়েছে
না, তার কথা না, এটা কিন্তু সে বিজেপির পশ্চিমবঙ্গের সে প্রধান, সে কিন্তু একক একা, হ্যাঁ, পশ্চিমবঙ্গ বিজেপির প্রধান, সে ইম্পর্টেন্ট একজন মানুষ।
পশ্চিমবঙ্গে বলতেছি, ব্যাপারটা হয়েছে কোথায়?
হুম।
আপনার কথাগুলো শুধু বাংলাদেশ ভিত্তিক হবে না, এখানে যদি সমস্ত 20 কোটি এক হয়ে যায়, ওটা ভিন্ন একটা মতবাদ, জাতীয় ঐক্য সৃষ্টি হয়েছে। ব্যাপার তো তা না। ইসকনের
হুম।
হেডকোয়ার্টার থেকে বলা হয়েছে ভারতকে যে এই ব্যাপারটা দেখেন এবং দায়িত্ব নেন। খেয়াল করবেন কিন্তু ব্যাপারটা কিন্তু আমার ভূখণ্ডে নাই, এটা আমেরিকা চলে গেছে, কিন্তু ওখান থেকে আসছে এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে স্টেটমেন্ট দেওয়া হয়েছে, আমাদের উত্তর দেওয়া হয়েছে এখানে, কিন্তু উত্তর যেটাই দেন না কেন তারা জড়াই গেছে তো এখানে।
হুম।
এবং ভারত থেকে কিন্তু এই স্লোগান দেওয়া হচ্ছে, বিভিন্ন মিডিয়াতে বলা হচ্ছে, সোশ্যাল ওয়ার্ল্ডে আছে, সবচেয়ে বড় নেতারা বলতেছে।
হুম।
এখন পশ্চিমবাংলার যে সুখেন্দ্রের কথা বললেন, উনি তো বিজেপি নেতা, অর্থাৎ ধরে নেন তার এবং সে কিন্তু দিল্লি গিয়েও বলছে এটা। অর্থাৎ ব্যাপারটা হচ্ছে একটা ব্যাপক আকারে গিয়েছে, কারণ ভারত এখানে জড়াচ্ছে, ইসকন নিষ্পেষিত।
হুম।
এখন ইসকন কেন নিষ্পেষিত হচ্ছে, কেন তার বিরুদ্ধে কেস করলো, কেসটা কে করেছিল? কেস তো করেছিল যারাই কেস করেছে, এবং কেসটা করেছিল অক্টোবর মাসে, এবং সেই কেসে অ্যারেস্ট হলো সে। এখন অ্যারেস্টটা কেন হলো? কোনো গ্রাউন্ড ছিল এখানে, ধর্মীয় তার দরকার নেই তো। একজন যদি আপনাকে থ্রেট দেয়, বিপ্লব করতে চায়, আপনাকে বুঝতে হবে এগুলো তো বিভিন্ন জায়গাতে আসতে পারে। কিন্তু এই যে আমার ভাইরা বললো এখানে এত বড় বিপ্লব, বিপ্লবের পরে দেখেন এই বিপ্লবে কিন্তু কমপক্ষে 5-6 লাখ লোক মারা যাওয়া হচ্ছে, যায়নি তো। তাহলে আপনি দেখেন পৃথিবীকে বলেন যে এই বাংলাদেশের মতো দেশ যেখানে বিপ্লবের পরে কেউ হানাহানি হয়নি, দুই চারটা কিন্তু কিছুই না, সেই অনুপাতে কিছুই হয়নি।
হুম।
বিভিন্ন দেশে ফ্রেঞ্চ রেভলিউশন কি হয়েছিল দেখেন তো, বিভিন্ন রেভলিউশন কি হয়েছিল, আমাদের কিছুই হয়নি। সুতরাং আমাদের জায়গাটা এত স্বচ্ছ, এত সহনশীল দেশ, এটা নিয়ে তো কথা বলার প্রয়োজন নেই, বলতে হবে। এবং ইসকনের সাথে তো ধর্মের সম্পর্ক আছে। ওই যে ভাই ফারুক যে কথাটা বললো না, ফারুক আরো বলবো, তোমাকে আরো জানতে হবে, আরো বুঝতে হবে, কিন্তু আরো ডিপে যাও। ইসকন তো শ্রীকৃষ্ণের কথা বলতেছে, তো শ্রী বৈষ্ণব, বৈষ্ণব সম্প্রদায়, বৈষ্ণবটাকে বিষ্ণু, এগুলো আরো ডিপে যাও। তো বিষ্ণুর চেতনা, বিষ্ণুর চেতনাটা কি ছিল? একটা মতবাদ। এই মতবাদ বাংলাদেশে তবলিগ জামাত আছে না, তবলিগ জামাত চিন্তা করবেন, এরকম একটা মতবাদ নিয়ে আসেন না কেন? তারাও একটা গোষ্ঠী সৃষ্টি করছে, ভাবধারা করতেছে। সুতরাং এটার সাথে হিন্দু সম্পর্ক আছে তো, হিন্দু সংস্কৃতিতে আসছে, তার একটা গ্রুপ, কিন্তু হিন্দু বিচ্ছিন্ন না তো, এটা তার খ্রিস্টান না তো। কাজে যখন বলবো যে এটা হিন্দু না, সম্পর্ক নাই, এটা ভুল। আরো গভীরে যেতে হবে কিন্তু। সুতরাং প্রশ্নটা হচ্ছে, ইসকনটা করা হয়েছে একটা উদ্দেশ্য নিয়ে, এবং এটা 1960 সালে কিন্তু আমেরিকাতে অবস্থা।
সেটা তো ধর্মীয় উদ্দেশ্য নিয়ে করা হয়েছে। ইসকন থাকবে, ইসকন সারা বিশ্বে ছিল, আছে, থাকবে। বাংলাদেশেও যদি সেরকম কোনো সমস্যা না থাকতো বাংলাদেশেও থাকতো, এতদিন পর্যন্ত ছিল, কেউ কোনোদিন ইসকন নিয়ে প্রশ্ন ওঠে না। এখন তাদের ভূমিকা নিয়ে প্রশ্নটা এই কারণেই উঠেছে, কারণ তাদের মধ্যে এখন একটা পলিটিক্যাল ষড়যন্ত্র তাদেরকে নিয়ে বা তাদের এই ইসকনের কিছু কিছু মানুষকে নিয়ে, যদিও বলা হচ্ছে যে ইসকন এগুলির সাথে যুক্ত নয়, মূলত যে ইসকন যেটা হলো ধর্মীয় প্রতিষ্ঠান বা হিন্দুদের একটা পার্টিকুলার সংগঠন আমি যদি বলি, কিন্তু কিছু কিছু মানুষ সেই সংগঠনের নাম ভাঙিয়ে এই ধরনের কর্মকাণ্ড করছে, যেটার পেছনে ষড়যন্ত্র। তারাও বলতে যাচ্ছে, নরেন্দ্রনাথ মজুমদার বলছে যে প্রকৃত ইসকনের লোকজন তার সাথে নাই, যে ইসকনকে নিয়ে আমরা এখন কথা বলছি সেই ইসকনের লিডারদের সাথে নাই, চিন্ময় কুমার দাসের সাথে নাই। সে জায়গাতে চিন্ময় কুমার দাসদের আসলে ইসকনকে ব্যবহার করে যে ভূমিকা রাখছে, এর পেছনে ষড়যন্ত্র এবং তার পেছনে ভারত রয়েছে বলে এটাই এখন প্রতীয়মান হচ্ছে এবং আরো খারাপের দিকে যাচ্ছে।
এখন আসেন, আমি আপনাকে বলি মূল জায়গাটা আসেন। ইসকন একটা মতবাদ, একটা বিশ্বাস, একটা গোষ্ঠীর বিশ্বাস, খেয়াল করবেন। এবং এই বিশ্বাসের কিন্তু মধ্যে কিন্তু শান্তির কথা বলা হয়েছে, সৌহার্দ্যের কথা বলা হয়েছে। কিন্তু বাংলাদেশে এটা পঞ্চম শতাব্দীতে কিন্তু এটা ছিল, জন্ম হয়েছে কিন্তু এটা। এখন 1960 সালে আমেরিকা জন্ম হয়েছে, এটা বিকশিত হয়েছে কিন্তু এখানে।
আমরা ইসকনের জন্ম মৃত্যু নিয়ে কথা বলছি না, আমরা বলছি বর্তমানে যে ঘটনাগুলো ঘটছে, আমরা প্রতিদিন ইসকনের জন্ম নিয়ে কথা বলছি, ইসকনের উদ্দেশ্য আদর্শ কোনোদিন কোনো পৃথিবীর কোনো সংগঠনের, কোনো ধর্মীয় সংগঠনের উদ্দেশ্য আদর্শ খারাপ হয় না। কিন্তু এখন বাংলাদেশের ক্ষেত্রে ইসকনকে যারা পরিচয় দিয়ে যে এই সাম্প্রতিককালে যে কর্মসূচিগুলি কর্মকাণ্ডগুলি করছে, এর পেছনে রাজনৈতিক কারণ আছে এবং সেই রাজনৈতিক কারণগুলির একটা উদ্দেশ্য রয়েছে, সেখানেই আমাদের বা জনগণের মূল, এবং এর জন্য দেখা যাচ্ছে একটা হত্যাকাণ্ড পর্যন্ত ঘটে গেল, সেখানে আপনার মতামত জানতে চাচ্ছি।
না না না,
আমরা ইসকনের উদ্দেশ্য আদর্শ নিয়ে কথা বলছি না আজকে।
আপনাকে ক্লিয়ার করতে হবে যে ইসকনের সাথে কিন্তু এই সমস্ত মতবাদ আসে না, আট দফা আসে না।
ইসকন যেটা আছে, ইসকনের সাথে রাজনীতি সম্পর্ক নাই। এই সম্পর্ক কেন হলো, বাংলাদেশের কেন হলো? প্রসঙ্গটা ওইখানে, ইসকনের উদ্দেশ্য আদর্শের সাথে মিল নাই। 8 দফা, 8 দফাতে তারা বলতেছে রাষ্ট্রের কনস্টিটিউশনের কথা বলতেছে, ধর্মের কথা বলতেছে, সৌহার্দ্যের কথা বলতেছে, এগুলি কোথায় পেল তারা? এইখানে রাজনীতি ঢুকে গেছে। এখানে একটা গোষ্ঠী কাজ করতেছে যেটা ইসকনের মূল আদর্শতে সরে গেছে। সরে যেয়ে তারা কি করতেছে, এখানে তারা একটা দেখার চেষ্টা করতেছে বাংলাদেশ মৌলবাদী রাষ্ট্র, এখানে তাদের হিন্দু নিরাপত্তা নাই।
হুম।
এগুলি বিভ্রান্তি। ইসকনের মূল আদর্শ বিচ্যুত হইয়া এখান থেকে ইসকন আছে, এটা মৌলিক আদর্শ নাই তো।
হুম।
আপনারা সেখানে হিট করেন না। এরা কারা? এরা হচ্ছে বিভ্রান্তকারী লোক।
হুম।
এরা ইসকনের মূল আদর্শে বাইরে চলে গেছে। এদেরকে নিয়ে তো কথা বলতেই হবে এবং ইসকনেরও কথা বলতে হবে। এরা কারা? এরা বিভ্রান্ত করতেছে। কিন্তু এই শক্তির সাথে যোগ দিচ্ছে কারা? ভারতে যারা যোগ দিচ্ছে এখানে, তারাও কিন্তু এখানে কি করতেছে?
দাদার সাথে আমি এক মিনিট কথা বলবো।
হুম।
এখন প্রশ্ন হলো,
দাদার সাথে এক মিনিট কথা বলবো। দাদা বলছে যে সেটা ষড়যন্ত্র।
হ্যাঁ, হ্যাঁ, আসছি, আসছি, আসছি।
ভাই কথা বলতে দেন না, করতে দেন না, কথা বলতে দেন,
দাদার সাথে বললে ভালো হবে আর কি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
শেষ করতে দেন।
হ্যাঁ, হ্যাঁ, আসছি দাদা, আসছি। জি, জি, সিনহা ভাই বলুন। হ্যাঁ।
আপনারা যেমন জানেন, আমরা তো এখানে বসছি তো হালকা কথা বলার জন্য না, তো কথা বলতে দেন। প্রশ্ন হচ্ছে, এটা একটা সংগঠন, ঠিক আছে, এই সংগঠনের ভিতরে রাজনীতি ঢুকে গেছে। রাজনীতি মানে দলীয় রাজনীতি ঢুকে গেছে এবং একটা উদ্দেশ্য ঢুকে গেছে, কিন্তু এই জন্য বিতর্কিত হচ্ছে। এটা বিতর্কিত ওই কারণেই হচ্ছে, নাহলে হইতো না তো, হইতো না। বিগত দেখছি আমি, দেখি আপনারা 8 দফার কথা বলতেন, আমি তো 8 দফা অর্থই বুঝি না আমি। আপনারা দফা দিবেন কেন? কার কাছে দিচ্ছেন দফা?
হুম।
আপনাদের যে আদর্শ উদ্দেশ্য, দফা তো আসে না এখানে, আপনার কাজ চালা যান। এখন প্রশ্ন হচ্ছে, এখানে যে ঘটনা ঘটে গেল, লোক মারা গেল, দেখ এই মৃত্যুর সাথে তো সম্পর্ক এসে গেছে, কে মারলো, কিভাবে মারলো, কোথায় মারলো, এগুলো দেখবে। আজকে যখন দেখেন ইসকনকে নিষিদ্ধ করার কথা বলা হলো, আমি দেখলাম অ্যাটর্নি জেনারেল বক্তব্য শুনলাম তো, উনি বলছেন এই মুহূর্তে আমরা কিছু বলতে পারবো না, এটা দেখা যাক কি হয়। অর্থাৎ সরকারও কিন্তু এই মুহূর্তে কিছু করতে চাচ্ছেন। আপনারা কথা বলতেছেন, আপনাদের বাহনটা কি সরকার? তো সরকার কি করছে দেখবেন না? আপনার সব কথা শুনতেছে সে, সব কথা বসতেছে সে। সরকার তো একটা শক্তি কাঠামো, রাষ্ট্র চালাচ্ছে সে, সে তো আপনাদের সব কথা নাচতেছে, সেও তো একটা অঙ্ক আছে তার এখানে, বিশৃঙ্খলা চাচ্ছে না তো সে।
হুম।
ঘটনা ঘটছে, ঘটনাকে আস্তে আস্তে করা, প্রতিহত করা হবে, ব্যবস্থা নেওয়া হচ্ছে।
হুম।
কিন্তু এখন ইসকন নিষিদ্ধ হবে কি হবে না, এই অ্যাটর্নি জেনারেল আজকে বলে দিচ্ছে। কিন্তু এবার আপনি ওই দিকে লক্ষ্য রাখেন। আমরা কথা বলতেছি, রাষ্ট্র কি বলতেছে দেখেন, কেউ না কেউ তো অ্যাপ্লাই করছে, সেখানে কোর্টে গেছে তো। হ্যাঁ, একটা সময় যদি দেখা যায় হবে, আগে দেখেন এই সংকটটা যাতে আমাদের ব্যক্তি লাভ না করে, দ্বিপাক্ষিক পর্যায়ে চলে আসছে।
হুম।
কিন্তু আমার এক ভাই বলেছেন, ভারতের কথা বলেছেন, ভারতের কথা আসে কেন? কার কথা আসবে?
যে আমার ঘিরে আছে তার কথা তো আসবে, যে ঘিরে না তার কথা আসবে কেন? আমার প্রত্যেকটা স্বার্থের সাথে তার ক্ল্যাশ হচ্ছে, কনফ্লিক্ট হচ্ছে, আমার প্রত্যেকটা ব্যাপারে তো আসতেছে, সে আসবে না কে আসবে তাহলে? এই কথাগুলো আপনাকে বুঝতে হবে। ঘটনা একটা ঘটছে, মানুষ চিন্তা করতেছে খারাপ, রাষ্ট্র কি ভাবতেছে, রাষ্ট্র চিন্তা করতেছে এটা পদক্ষেপ নেওয়া হবে, কিন্তু এই পদক্ষেপের সাথে জনগণের চিন্তা চেতনা বা ঐক্যমত যেটাই বলেন না কেন, এটা আজ থাকবে।
হুম।
রাষ্ট্র চিন্তা করবে বৃহত্তর ভারত bangladesh সম্পর্ক যাতে এইটা আর ব্যক্তি লাভ না করে, সেটা রাষ্ট্র সেটা দেখবে। ব্যক্তি লাভ না করলে কি হয় সে তো রাষ্ট্র বোঝার ব্যাপার। এটা ওই যে বললেন সীমান্তে বন্ধ হয়ে গেছে, আমদানি বন্ধ হয়ে গেছে, এটা অন্য কারণ ছিল, সেখানে আমদানি হবে না।
হুম।
পশ্চিম বাংলা ব্যবসা বাণিজ্য একদম শেষ, আমাদের 2 লক্ষ লোক সেখানে যাইতো চিকিৎসার জন্য, যেতে পারছে না, সমস্যা হচ্ছে। তো আমরা তো চাই না এগুলো, আমরা চাই দুটো দেশ পাশাপাশি থাকবে, একের প্রয়োজন অপরে আসবে। আমরা রাজনৈতিকভাবে আমরা কারো ওই কাজটা করবো না, তাকে ডিস্টার্ব করবো না, কিন্তু ডিস্টার্ব তো হয়ে যাচ্ছে। কাজে আমি মনে করি ইসকনকে নিয়ে যদি আলোচনা হচ্ছে talkshow তে, আমার মনে হয় এই আলোচনাগুলো এখন একদম মাটি দিয়ে দেওয়া উচিত। আমি কোনো চিন্ময়কে চিনি না, একটা ব্যক্তি এত প্রচার দরকার নেই তো তার, একটা প্রচার হয়ে গেছে তার, ঘটনা একটা হয়ে গেছে, সে বরঞ্চ বলতে পারেন চিন্ময় নামে এক ভদ্রলোক ছিল এখানে, তিনি ছিলেন ওইখানে, বহিষ্কৃত হয়েছেন এবং তার বিরুদ্ধে অনেক স্ক্যান্ডাল আছে, এবং তিনি ইসকনকে বিভ্রান্ত করে বাংলাদেশে একটা সৌহার্দ্যময় দেশের মধ্যে এসে বিভ্রান্ত সৃষ্টি করতেছেন, এভাবে চিহ্নিত করেন তাকে, শেষ। এর বাইরে যায় না।
না, না, এটা তো আপনি আমি ভাবলে হবে না, কিন্তু হিন্দু সম্প্রদায় তো তাকে নেতা মানে এবং তাকে ঘিরে হাজারো মানুষের গ্যাদারিং হয়, তার নেতৃত্ব মানছে এবং তিনি যেসব কর্মকাণ্ড করছে সেগুলির পেছনে ষড়যন্ত্র আছে বলে মনে করছেন, পলিটিক্যাল ইচ্ছা আছে, এবং পাশাপাশি আপনি বলছেন যে ভুলে গেলে হয়, কিন্তু অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের হত্যাকাণ্ডকে কি বলবেন আপনি?
এখানে আসে, আমি তো সেটি বললাম, হত্যাকাণ্ড নিয়ে তো আপনি রাষ্ট্র কথা বলতেছেন, আমি তো একবার বলছি অ্যাটর্নি জেনারেলের কথা শোনেন, আমি কিন্তু ফেসবুকের কথা বলে কথা বলবো না। অ্যাটর্নি রাষ্ট্র কি বলতেছে, রাষ্ট্র চাচ্ছে ঘটনাগুলোকে আর ব্যক্তি না ঘটিয়ে যা ঘটেছে একটা শান্তিপূর্ণ অবস্থা আনা যায় কিনা, কারণ এখানে ভারত জড়াই গেছে, ভারত তো অফিসিয়ালি জড়াই গেছে, ব্যাপারটা কিন্তু চিন্ময়ের মধ্যে নাই।
মানে ব্যাপারটা কি এরকম যে বাংলাদেশে যে কোনো হত্যাকাণ্ড ঘটলে বা যে কোনো ধরনের বড় সংকট আসলে ভারত জড়ায় গেলে আর নিয়ে কথা বলা যাবে, ব্যাপারটা এরকম ইঙ্গিত দিচ্ছেন আপনি?
ব্যাপার না, আমি বলেছি আপনাকে, এই ঘটনা এখন ভারত bangladesh হয়ে গেছে,
তাহলে হুম।
চিন্ময় এখন ভারত bangladesh, খেয়াল করবেন কিন্তু।
মানে প্রকাশ্যে হত্যাকাণ্ড হয়েছে, ভিডিও ফুটেজ আছে, এরপরেও ভারত জড়িয়েছে তাই বলে কথা বলা যাবে?
না না, আমি সেটা বলিনি, কিন্তু আপনি কথা বলেন, পদক্ষেপ নিবে কিন্তু bangladesh সরকার।
হুম।
ব্যাপারটাতে ভারত জড়াই গেছে এবং একটা সময় দেখবেন খুব শীঘ্রই এটার সাথে আমেরিকা জড়াই যাবে। আমি বলছি ব্যক্তিটা দেখেন না কেন, আমি ওগুলো প্রশংসা করতেছি না, নিন্দা জ্ঞাপন করতেছি, কিন্তু জড়ায় যায়, বাস্তবতা হচ্ছে কি যাচ্ছে, এটা বন্ধ করতে হবে তো আপনাকে। আপনাকে হচ্ছে রাষ্ট্র তো দেখেন, আমি সবসময় কেন বলতেছি, রাষ্ট্র হচ্ছে একটা কাঠামো।
হুম।
এখন একটা ঘটনা ঘটছে, সমস্ত জাতি বলতেছে অন্যায়, আমিও বলছি অন্যায়, কিন্তু অন্যায়টাকে যাতে ভিন্ন দিকে না যায়, যেহেতু একটা রাষ্ট্র সরাসরি জড়াই গেছে একটা ভিন্ন ব্যাখ্যা দিয়ে, হিন্দু নির্যাতন হচ্ছে, খেয়াল করবেন কিন্তু হচ্ছে না, bangladesh হচ্ছে না, কিন্তু হচ্ছে যে না, এই প্রচারটা কে করবে বিশ্ব সংসারে?
হুম।
আপনাকে প্রমাণ করতে হবে কিন্তু ইন্টারন্যাশনাল বলয়ে এটা হচ্ছে, কিন্তু সেখানে কিন্তু ভারত দাঁড়ায় আছে, আপনার বাধা আছে কিন্তু এখানে।
হুম।
আমি যদি সেখানে যে সুবিধা করতে না পারি, তাহলে আমার কিন্তু ফাইটটা হবে সেখানে। কিন্তু আমার দুইটা ফাইট, দেশের ফাইট, ইন্টারন্যাশনাল ফাইট। আমি যদি এখানে হেরে যাই, যে মেসেজ পৌঁছাতে না পারি ভারতের জন্য, সেখানে আমার সংকট হবে। কিন্তু আমাদের বিপদ আছে তো এখানে, আমি সেই কথাই বলতেছি, আমাদেরকে চিন্তা করতে হবে।
ঠিক আছে। সংকটকে মোকাবেলা করার জন্য দেশের মানুষ ঐক্যবদ্ধ, যেটা শহীদুল ইসলাম বাবুল বলেছে, এই ধরনের যে জুজুর ভয় কিন্তু এর আগের সরকারের আমলে বহু ঘটনা ঘটেছে।
আমি আমি
এর আগের সরকারের সময়ে পার্শ্ববর্তী দেশ একরকম ভূমিকা রেখেছে, এখন আরেক রকম ভূমিকা রাখার পেছনে স্পষ্টত অনেকে মনে করছে রাজনৈতিক উদ্দেশ্য, হীন উদ্দেশ্য ছাড়া আর অন্য কিছু নয়।
আমি কিন্তু শোনেন,